আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে অসাধারণ ফ্লেভারের শাহি গরম মশলার গুঁড়া। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক কাজে আসবে। আপনারা মশলাটি বিরিয়ানি, কাবাব, সবজি ও মাংসের যে কোনো আইটেমে ব্যবহার করতে পারবেন। বাজার থেকে দাম দিয়ে ভেজাল গরম মশলা না কিনে ঘরেই বানিয়ে ফেলতে পারবেন এই শাহী গরম মসলা। তাহলে চলুন দেখে নেই এই সহজ রেসিপিটি। ভাজার জন্য আমি একটি ভারী তলাযুক্ত প্যান নিয়ে নিচ্ছি। প্রথমে আমি মিডিয়াম হিটে প্যানটি গরম করে তাতে একে একে মশলা দিয়ে দিচ্ছি। ধনিয়া তিন টেবিল চামচ, জিরা দুই টেবিল চামচ, দারুচিনি ছয় সাত পিস এক ইঞ্চির মতো করে ভেঙে নিয়েছি, সবুজ এলাচ পঁচিশ পিস, কালো গোলমরিচ এক টেবিল চামচ, সাদা গোলমরিচ এক টেবিল চামচ, শুকনা মরিচ তিন পিস। এই মশলাগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আরও দিয়ে দিচ্ছি জয়ত্রী দুই পিস মিডিয়াম সাইজের, লবঙ্গ এক টেবিল চামচ, কালো এলাচ তিন পিস, স্টার অ্যানিস দুই পিস, মৌরি আধা টেবিল চামচ, তেজপাতা পাঁচ পিস, জয়ফল ছোট একটি, শাহজিরা এক টেবিল চামচ, পোস্তদানা এক টেবিল চামচ, লবণ আধা চা চামচ। মশলাগুলো ভাজার সময় অবশ্যই চুলার টেম্পারেচার খেয়াল রাখতে হবে। আমার উদ্দেশ্য মশলাগুলো সম্পূর্ণরূপে ভাজা না, মশলার মধ্যে যে আর্দ্রতা থাকে সেটাকে ড্রাই করে ফেলা। তাই চুলার হিট লোতে রেখে মশলাগুলোকে সিক্সটি পার্সেন্ট ভেজে নিতে হবে, অর্থাৎ তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। আপনারা এই কাজটি রোদে দিয়েও করে নিতে পারেন অথবা চুলার নিচে দিয়েও করে নিতে পারেন। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে নিয়ে মশলাগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থায় গ্রাইন্ডারে গ্রাইন্ড করার সময় আরও গরম হয়ে মশলাগুলো সুন্দর ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এই মশলাটা আপনার শিলপাটা ব্যবহার করেও করে নিতে পারেন। গ্রাইন্ডারে কয়েকটা ধাপে গ্রাইন্ড করে নিতে হবে। সবশেষে আমি এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কাশ্মীরি মরিচের গুঁড়া ব্যবহার করলে মশলার কালারটা খুব সুন্দর আসে। এটি অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। একটি এয়ারটাইট বয়েমে মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা এয়ারটাইট বয়েমে রেখে ব্যবহার করতে পারবেন তিন থেকে চার মাস। সাধারণত যত সময় যেতে থাকে এর ফ্লেভারটা ততই কমতে থাকে, তাই অল্প করে বানিয়ে ব্যবহার করাই ভালো। আমি যে পরিমাণ মশলা নিয়েছি তাতে একশো বিশ গ্রাম গরম মশলা হয়েছে।
আর একইভাবে জয়ত্রী, কালো এলাচ, স্টার এনিস, মৌরি, জয়ফল, শাহজিরা, পোস্তদানা বাদ দিয়ে তৈরি করে নেওয়া যাবে সাধারণ গরম মশলা, যেটির ফ্লেভার শাহী গরম মশলার তুলনায় একটু কম থাকে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।